এই রেসিপিটা আমি তখন তৈরি করি যখন কিনা আমি একদম তাড়াহুড়ার ওপরে থাকি, মানে আমার হাতে বেশি সময় থাকে না আর কি। এই টাইমটাতে এই রেসিপি একবারে বেস্ট। পানির ভাপে আমি আজকে ডিম এবং চিকেন সিদ্ধ করে এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা কিনা পুষ্টিগুণে ভরপুর, পাশাপাশি বাচ্চা থেকে বড় এটা সবাই অনেক পছন্দ করবে, আর বানানো তো পানির মতো সহজ। তো প্রথমেই একটা বাটিতে আমি নিয়েছি হচ্ছে দুইটা ডিম, তার সাথে ব্যবহার করেছি শুকনা মরিচ, দিয়ে দিলাম কতগুলো গোলমরিচ, কালো গোলমরিচ এবং রসুনের কলি। এই বাটিটা একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে লাগছে আমার চিকেনের একটা ব্রেস্টের পিস, বেশ বড় সাইজেরই নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে মাংসগুলা আমি ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এমনটা হয়েছে। এইদিকে পাতিলের পানিতেও কিন্তু খুব সুন্দর করে বলক চলে আসছে। আমি ওপরে একটা স্টিমার বসিয়ে দিলাম পাতিলের ওপরে, তার ওপরে সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, কুকিং অয়েল। এখন ডিমের বাটিটা আমি স্টিমারের ওপর বসিয়ে দিলাম, পাশাপাশি চিকেনটাও আমি পাতলা করে ছড়িয়ে দিয়েছি। এভাবে কাভার করে আমি জাল করে নিয়েছি বা ভাপিয়ে নিয়েছি ঘড়ি ধরে 15 মিনিট। 15 মিনিট পর আমি চেক করছিলাম যে সব কিছু সুন্দর করে সিদ্ধ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, চিকেন বলেন ডিম বলেন খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিব চিকেন এবং ডিম। যখন রুম টেম্পারেচারে চলে আসছে এভাবে হাত দিয়ে আমি চিকেনগুলো শ্রেডেড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক এমনটা হয়েছে। তো চিকেনটা একটা সাইডে রেখে এখন ডিমগুলো আমি এই যে বাটি থেকে উঠিয়ে নিচ্ছি। বাটি থেকে উঠিয়ে সরাসরি দিয়ে দিলাম ব্লেন্ডার জারে। তার সাথে ব্যবহার করেছি সয়া সস 1 টেবিল চামচ, এখানে হোয়াইট ভিনেগার ব্যবহার করেছি 1 টেবিল চামচ, তেল দিয়ে দিলাম 4 টেবিল চামচ, সাথে 1 চা চামচ চিনি, তার সাথে লবণ ব্যবহার করেছি 1 চা চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, গুঁড়া দুধ 1 টেবিল চামচ। সব কিছু খুব ভালো মতো ব্লেন্ড করে নিলেই আমাদের স্পেশাল মেয়োনিজ একদম রেডি। দেখতেই পাচ্ছেন আমার মেয়োনিজটা কি পরিমাণ সিল্কি এবং স্মুথ হয়েছে, মাশাআল্লাহ। এখন এই যে চিকেনটা একটা বড় বোলের মধ্যে ঢেলে নিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা মরিচ কুচি, গাজর কুচি, পাতাকপি কুচি, আরও দিয়েছি পেঁয়াজ কুচি, আরও লাগছে ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম কুচি। এই পর্যায়ে একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করব, সেটা হচ্ছে আমার হাতের স্পেশাল চিলি অয়েল। আপনারা রেসিপি চাইলে আমি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর এখানে আমি চিলি অয়েলটা ব্যবহার করেছি প্রায় 1 টেবিল চামচ, সাথে টমেটো সস ব্যবহার করেছি 1 টেবিল চামচ, এবং এই যে আমার সেই স্পেশাল মেয়োনিজটা দিয়ে দিব। দিয়ে সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিলেই আমাদের চিকেনের পুর রেডি হয়ে যাবে। এখন যেটা কাজ আমাদের সেটা হচ্ছে এই যে ব্রেডের ওপরে চিকেনের পুরটা খুব সুন্দর করে আমি একদম ভরে ভরে দিয়েছি, যেহেতু বাসায় বানিয়ে নিচ্ছি একটু বেশি করেই চিকেন পুর দিয়েছি, তা না হলে দেখা যায় রেস্টুরেন্টে কিন্তু চিকেন পুর মানে দেয়ই না বলতে গেলে। তো এখন আমি একটা গ্রিল প্যানে এটা হচ্ছে সেকে নিব। আপনারা চাইলে নর্মাল প্যানও এখানে ইউজ করতে পারেন। আমি সেকে নেওয়ার জন্য এখানে বাটারটা ব্যবহার করেছি। তো এভাবেই উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমার স্পেশাল চিকেন স্যান্ডউইচ। ওপরে একদম ক্রিস্পি হবে আর ভিতরে ক্রিমি চিকেন পুর। আলহামদুলিল্লাহ, এই স্যান্ডউইচটা এত মজা লাগে, বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও এটা অনেক পছন্দ করবে। ঝটপট যদি টেস্টি এবং হেলদি কিছু বানিয়ে নিতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম।